মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ভেনেজুয়েলার জলসীমায় পাঠানো হয়েছে তিনটি এজিস গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। ওয়াশিংটনের দাবি, এ মোতায়েন Latin America র মাদক চক্র মোকাবিলার অংশ। তবে ভেনেজুয়েলাকে ঘিরে সামরিক উপস্থিতিকে সরাসরি হুমকি হিসেবে দেখছে প্রতিবেশী দেশগুলো।
We have a big announcement to make.
বুধবার আলবা টিসিপি জোটের জরুরি শীর্ষ বৈঠকে যুক্তরাষ্ট্রের পদক্ষেপের কড়া নিন্দা জানানো হয়। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করে জোট বলেছে, কোনো বিদেশি হস্তক্ষেপ গোটা Latin America ও ক্যারিবীয় অঞ্চলের স্থিতিশীলতাকে বিপর্যস্ত করবে।
No lograrán.
বিশ্লেষকরা মনে করছেন, মাদকচক্র মোকাবিলার অজুহাতে ভেনেজুয়েলার সরকার বদলানো ও তেলের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র, যার অংশ হিসেবে ভেনেজুয়েলার জলসীমায় যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিভিন্ন সময় যুক্তরাষ্ট্র তেলের নিয়ন্ত্রণে একাধিকবার এমন কৌশল নিয়েছে বলেও জানান তারা।
Purpose of the United States threatening Venezuela with a military deployment in the Caribbean area, yeah, close to Venezuela, is to overthrow the government
ভেনেজুয়েলার কাছে Caribbean অঞ্চলে সেনা মোতায়েনের উদ্দেশ্য হল ভেনেজুয়েলার সরকারকে উৎখাত করা। Latin আমেরিকার প্রতি ট্রাম্পের বার্তা হল, তথাকথিত Monroe মতবাদ আবারও ফিরে এসেছে। যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে তেলের নিয়ন্ত্রণও নিতে চায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর এটি প্রথমবার নয়।
to Latin America is that the so-called yeah, Monroe Doctrine.
এরই মধ্যে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের বিরোধিতা করেছে প্রতিবেশী দেশ ব্রাজিল। প্রেসিডেন্টের বিশেষ উপদেষ্টা সেলসো আমোরিমো উদ্বেগ জানিয়ে বলেন, হস্তক্ষেপ বিরোধিতা ব্রাজিলের বৈদেশিক নীতির মৌলিক ভিত্তি। যুক্তরাষ্ট্র মাদক ও সন্ত্রাসবাদের অজুহাতে অন্য দেশে সামরিক পদক্ষেপ নেবে, এটি মোটেই গ্রহণযোগ্য নয়।
Ese
আর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো সতর্ক করে বলেন, Venezuela ও কলম্বিয়ার মধ্যে দুই হাজার দুইশো উনিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। তার মতে, যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলায় হামলা চালায় তবে সমস্যা সমাধান হবে না, বরং অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে এবং সংঘাতে জড়িয়ে পড়তে বাধ্য হবে কলম্বিয়া।
poseedor del cuerpo.
Sadia Tasnim, সময় সংবাদ।